কি হয় কামাল ভাই, আজকে বেতন পাইছেন মনে হয়?
ও ভাই, স্যালারি পাইছি।
তো কি টিয়া ব্যাংকে পাঠাবেন?
না ভাই, ব্যাংকে কেন পাঠাবো? ব্যাংকে তো ভাই আমাদের ভাই বেরাদার যারা আছে, এই যে ছাত্র ভাইদেরকে রক্ত, আমরা টাকা পাঠামো, তারা অস্ত্র কিনে রক্ত করব, ছাত্র ভাইদেরকে গুলি করব।
আচ্ছা।
এখন এই যে রেমিটেন্স পাঠামো না, এখন আমরা হুন্ডিতে পাঠামু, এই পাঠানোর পরে দিয়ে আমরা ভাই বেরাদার আত্মীয় স্বজন যারা আছে তারা খাইবো।
জি। আচ্ছা।
এখন এই যে এগুলো দিয়ে আর অস্ত্র কিনে হইতো না।
আচ্ছা।
আমাদের ভাইদের বুকে রক্ত গুলি চালানো হবে না।
আচ্ছা।
আমরা চাইতেছি যে আমাদের রেমিটেন্সটা সরাসরি আমাদের ফ্যামিলি হাতে যাক, আমরা হুন্ডির মাধ্যমে দেবো।
আর সরকারে 10 বছর নেট বন্ধ করে রাখে, তাতে কোনো সমস্যা নেই।
নেট ওনারা বন্ধ করে দেয়, আমরা 6 মাস পর পর হুন্ডিতে পাঠামু, ফ্যামিলি চলবে, সমস্যা হবে না, কষ্ট হবে না।
হুন্ডিতে টাকা পাঠাবো।
কথা বুঝছেন?
জি ভাই।
এখন চাইতেছি যে আমরা কথা হচ্ছে যে আমরা তো চাইছিলাম ভালো দেশের উন্নয়নের জন্য, আমরা রেমিটেন্স পাঠামু, দেশ উন্নত করব।
জি।
আমাদের দেশটা 10 জনের মাঝে বলতে পারবো আমরা বাংলাদেশের লোক। এখন আমরা চাইতেছি যে কি এটাকে